নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এই সামনের জায়গাটা পরিষ্কার করেন, এই সামনের জায়গাটা পরিষ্কার করেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন, আরে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন তিন নং বিতারা ইউনিয়ন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কি আজকে সুশৃঙ্খল রক্ষা করতে চান কিনা? যদি চান তাহলে আজকে আমাদের মধ্যে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, অনেকে বক্তব্য দেওয়ার আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন। আমরা যেহেতু একটা রাস্তার মাঝে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, আমরা সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারছি না, সেই জন্য আমরা আজকে এখান থেকে সবার পক্ষ থেকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তাই আজকে যেহেতু রাস্তার মোড়ে আমরা প্রোগ্রাম করছি, সেই জন্য আজকে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদের শুধু পরিচয় করে দেওয়া হবে। আপনারা সুযোগ আমাদের অনেক আসবে, আপনারা মুক্তভাবে বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন। যেহেতু আমরা আজকে রাস্তার একটা টার্নিং এ বক্তব্য দিচ্ছি, সেই জন্য আমরা সংক্ষিপ্ত আকারে আমরা দু তিনজনকে বক্তব্য দিতে চাই, সেটা আপনারা রাজি আছেন কিনা? তাই এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হুমায়ুন কবির প্রধান। আমাদের মাঝে উপস্থিত আছেন চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব শাহজাহান ইঞ্জিনিয়ার। আমাদের মাঝে উপস্থিত আছেন সংগ্রামী চাঁদপুর জেলা সংগ্রামী সদস্য বিএনপি জনাব শাহজাহান ইঞ্জিনিয়ার সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট মুস্তাক ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কচুয়া উপজেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব হুমায়ুন কবির প্রধান, জনাব মহিউদ্দিন মজুমদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার যে লিফলেট বিতরণ অনুষ্ঠান আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন কচুয়া উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।